এক শ্রেণীর মহিলারা আছে যারা স্বামী প্রবাসে থাকার সুবাদে তারা পরকীয়ার প্রেমে লিপ্ত হয়ে স্বামীর আমানত যৌবনকে অন্য পুরুষের কাছে বিলিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমাদের মা বোনেরা স্বামী আছে প্রবাসে, চাকরির সুবাদে ঢাকায় আছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা দেয় বাড়িতে, আর সে সাজসজ্জা করে এমন বুকরা পরে, এই বুকরা পরার না পরার সমান। কথা কোন ঠিক কিনা? ও মা, তোমাকে আমি বলছি, ও যুবতী বোন, তোমাকে আমি বলছি, তুমি যদি নিজের ইজ্জতকে, তুমি তোমার স্বামীর আমানত যৌবনকে যদি হেফাজত রাখতে পারো, স্বামীর সম্পদের হেফাজত যদি করতে পারো, সন্তানদের হেফাজত যদি করতে পারো, স্বামী যত সওয়াবের কাজ করবে সমস্ত সওয়াবের কাজ তুমি ঘরে থেকে থালা বাসন মেজে মেজে তুমি ঘরে থেকে সেই সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে সুবহান আল্লাহ। রাব্বুল আলামিন সূরাতুন নাহলের সৃষ্টি তত্ত্বের দুইটা রহস্যের বর্ণনা দিয়েছেন। আল্লাহ বলেন, যে নারী এবং যে পুরুষ নেক আমল করবে ঈমানের হালতে, এক নাম্বার ঈমানকে পূর্ণ করা, দুই নাম্বার নেক আমল করা, যে নারী করবে এবং যে পুরুষ করবে। আমি এখান থেকে আম্মাজানদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আপনারা রাগ করবেন না তো? কারণ পর্দার আড়ালে আম্মাজানরা আসছে, তারা অনেক সময় দুঃখ করে বলে, হুজুররা খালি ওয়াজ করে, পুরুষের আমরার কোনো ওয়াজ নেই। বলে কি বলে না? আল্লাহ রাব্বুল আলামিন পর্দার আড়ালের মা বোনদের ব্যাপারে ওয়াজ করেছেন এই আয়াতে। আল্লাহ বলেন, যে নারী এবং যে পুরুষ নেক আমল করবে ঈমানের হালতে। আল্লাহর নবীর একজন মহিলা সাহাবী হযরত আসমা বিনতে ইয়াজিদ আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই মহিলাটা অত্যন্ত বুদ্ধিমতী মহিলা ছিলেন। সমস্ত মহিলাদের প্রশ্ন আল্লাহর নবীর কাছে মহিলাদের প্রতিনিধি হইয়া নবীর কাছে আসতেন। হযরত আসমা বিনতে ইয়াজিদ আনসারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে এসে ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি পুরুষের জন্য যেমন নবী হিসাবে আল্লাহ আপনাকে পাঠাইছেন, আমাদের মহিলাদের জন্য আল্লাহ নবী হিসাবে আপনাকে পাঠাইছেন। আমরাও মহিলারা আপনার উপর ঈমান আনয়ন করেছি। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই। মহিলাদের প্রশ্ন, তারা আপনার কাছে প্রশ্ন করতে লজ্জাবোধ করে, আমি তাদের প্রতিনিধি হয়ে আপনার কাছে প্রশ্ন রাখতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা পুরুষরা, আমাদের স্বামীরা যখন ঘর থেকে বের হয়ে যুদ্ধের ময়দানে যায়, আমাদের স্বামীরা যখন তারা জুমার নামাজে যায়, জানাজার নামাজে যায়, যুদ্ধের ময়দানে গিয়ে জিহাদের মতো বড় সওয়াবের কাজে যখন তারা অংশগ্রহণ করে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তখন তাদের ঘরে থাকি, আমরা তাদের সম্পদগুলো হেফাজত করি, আমরা তাদের সন্তানগুলোর হেফাজত করি, তাদের ঘরগুলোকে গুছিয়ে রাখি। ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা তো আমাদের থেকে সওয়াবের দিক দিয়ে এগিয়ে আছে, আমরা যুদ্ধের ময়দানে যেতে পারি না, আমরা জানাজার নামাজে যেতে পারি না, জুমার নামাজে যেতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, আমরা স্বামীর সম্পদের হেফাজত করিয়া, আমরা স্বামীর সন্তানাদির লালন পালন করিয়া ঘরগুলো গুছিয়ে রাখার মাধ্যমে স্বামীদের সওয়াবের অংশীদার আমরা হব কিনা? সুবহানাল্লাহ। ও আম্মা জানরা, বড় চমৎকার কথা। এই প্রশ্নটা আমাদের মা বোনদেরও আছে। আমি আপনাদেরকে বড় চমৎকার এই হাদিসটা শোনাইতে চাই। আল্লাহর নবী, বিশ্ব নবী এই প্রশ্ন শোনার পর সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবীরা, তোমরা কি জিন্দেগিতে কোনোদিন মহিলারা এত সুন্দর করে প্রশ্ন করতে পারে এটা শুনছনি? সাহাবীরা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের কল্পনাতেই কোনোদিন ছিল না যে মহিলারা এত সুন্দর গুছিয়ে প্রশ্ন করতে পারে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা, ওই মহিলাকে খবর জানায় দাও, সুসংবাদ জানায় দাও যে মহিলারা স্বামীর অনুপস্থিতিতে, স্বামী যখন বাহিরে থাকবে, যুদ্ধের ময়দানে থাকবে, স্বামী যখন অন্যান্য সওয়াবের কাজে যাবে, আমি আমার এই শ্রীপুর, এই তাহিরপুরের মা বোনদের উদ্দেশ্যে বলছি, আমাদের স্বামীরা যখন, আপনাদের স্বামীরা যখন প্রবাসে যাবে, তারা যখন চাকরি সুবাদে ঢাকা যাবে, আপনি থাকেন বাড়ির, আপনি স্বামীর সম্পত্তির হেফাজত করেন, সন্তান আদিগুলোকে লালন পালন করেন, সমস্ত ঘরগুলোকে আপনি গুছিয়ে রাখেন। আপনার জন্য এই হাদিসটা আমি বলছি। আল্লাহর নবী সাহাবীদেরকে বলেন, ও সাহাবীরা, ওই আসমা বিনতে ইয়াজিদ আনসারিয়াকে সুসংবাদ জানা দাও যে মহিলারা স্বামীর অনুপস্থিতিতে ঘরগুলোকে গুছিয়ে রাখবে, স্বামীর সম্পদ, নিজের আবরু, নিজের আমানতকে হেফাজত রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর অনুপস্থিতিতে নিজের যৌবনের খেয়ানত করবে না। আল্লাহর নবী ডাক দেয়া বলে, তোমাদের স্বামীরা যুদ্ধের ময়দানে যাইয়া, জুমার নামাজে যাইয়া, জানাজার নামাজে যাইয়া যেই পরিমাণ সওয়াব অর্জন করবে, তোমরা ঘরে থাইকা যদি কোনো কাম কাজও না করো, স্বামীর ঘরের থালা বাসনগুলো যদি তোমরা মাঝামাঝি করো, বিছনাপত্রগুলো যদি গুছিয়ে রাখো, সম্পদের হেফাজত যদি করে রাখো, স্বামীরা যুদ্ধের ময়দানে যাইয়া, জুমার নামাজে যাইয়া, জানাজার নামাজে যাইয়া যেই পরিমাণ সওয়াবের ভাগীদার হবে, তোমরা মহিলারা ঘরের ভিতরে থাকার পর তোমাদেরকে আল্লাহ ওই পরিমাণ সওয়াবের ভাগীদার বানায় দিবে। পড়ি সুবহানাল্লাহ। তাহলে এর চেয়ে বড় পুরস্কার আর হতে পারে? তাহলে এর শর্ত কি? লজ্জাস্থানের হেফাজত করতে হবে, স্বামীর জন্য যে যৌবনের যে আমানত, এই আমানতকে রক্ষা করতে হবে। এক শ্রেণীর মহিলারা আছে যারা স্বামী প্রবাসে থাকার সুবাদে তারা পরকীয়ার প্রেমে লিপ্ত হয়ে স্বামীর আমানত যৌবনকে অন্য পুরুষের কাছে বিলিয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা?
আমাদের মা বোনেরা, স্বামী আছে প্রবাসে, চাকরির সুবাদে ঢাকায় আছে, মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে টাকা দেয় বাড়িতে, আর সে সাজসজ্জা করে এমন বুকরা পরে, এই বুকরা পরার না পরার সমান। কথা কোন ঠিক কিনা? ও মা, তোমাকে আমি বলছি, ও যুবতী বোন, তোমাকে আমি বলছি, তুমি যদি নিজের ইজ্জতকে, তুমি তোমার স্বামীর আমানত যৌবনকে যদি হেফাজত রাখতে পারো, স্বামীর সম্পদের হেফাজত যদি করতে পারো, সন্তানদের হেফাজত যদি করতে পারো, স্বামী যত সওয়াবের কাজ করবে, সমস্ত সওয়াবের কাজ তুমি ঘরে থেকে থালা বাসন মেজে মেজে তুমি ঘরে থেকে সেই সওয়াবের অন্তর্ভুক্ত হয়ে যাবে। বলে সুবহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে নারী এবং যে পুরুষ নেক আমল করবে ইমানের হালতে, আল্লাহ দুইটা পুরস্কার প্রদান করবেন। এক নম্বরের পুরস্কারটা দুনিয়ায় দিবেন। আল্লাহ বলেন, ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহু আকবার। দুনিয়াতে আনন্দময় একটা জীবন আল্লাহ দান করবেন। এই কথাটা অনেকে না বোঝার কারণে অনেকে বলে, হুজুর, আল্লাহ দুনিয়াতে নেক আমল করলে আনন্দময় জীবন দিব, সারাদিন খাটতে খাটতে আর কামলা দিতে দিতে জিন্দিগি যায়, আনন্দের জীবনটা পাইলাম কই? এরকম প্রশ্ন আছে না নাই? ও ভাই, তুমি আনন্দ এখনো খুঁজে পাও না। তোমাকে আমি একটু তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে এই যুবক সারাদিন ক্ষেত কামারে কাজ করে, সকালে ফজর পরে খেতে যায়, আবার জুহর পরে, আবার আসর পরে, আবার মাগরিব পরে কাজে যায়, আবার এশা পরে। দেখবা, একটু নজর করে তাকা দেখবা, টাকা নাই, পয়সা নাই, সারাদিন ক্ষেত কামারে কাজকর্ম করে, নামাজ রোজা ইবাদত বন্দিগি করে, এশার নামাজের পর তার চোখ টেনে রাখতে পারে না, বিছানায় শুইতে দেরি, ঘুম আসতে দেরি নাই, ট্যাবলেটের প্রয়োজন হয় না। কথা বলেন ঠিক কিনা? ও ভাই, তুমি তোমার শান্তিটা, দুনিয়ার আনন্দময় জীবনটা তুমি খেয়াল করো না, তুমি উপভোগ করতে পারো না। আল্লাহ বলেন, আনন্দময় জীবন আমি আল্লাহ দান করব। নেককার ইমানদার বান্দা বান্দিরা গরিব হতে পারে, রিক্সা চালক হতে পারে, দিন মজুর হতে পারে, নামাজ রোজা ইবাদত বন্দিগি করবে তো আনন্দের জীবন কেমনে দিব? আমি আল্লাহ নিয়ামতের ঘুম দিব, আমি আল্লাহ অন্তরের মধ্যে শান্তি প্রশান্তি আমি আল্লাহ দান করব। ছোট্ট একটা উদাহরণ দেওয়ার মধ্য দিয়ে আমি আপনাদেরকে বুঝাইতে চাই। রাতের 3টা 4টায় যখন আমি ঢাকা যাই, আমার বাসার অদূরে একটা ছয়তলা ভবনের তৃতীয় তলায় এক আল্লাহর বান্দা প্রায় রাত্রিতে দেখতে পাই, তৃতীয় তলার বেলকনিতে শয়তানের লেঞ্জা সিগারেট ধরায় টানে। আমার ভিতরে কৌতূহল জাগলো, কি ব্যাপার, প্রায় রাত্রিতেই তৃতীয় তলার বেলকনিতে এক ভদ্রলোককে দেখা যায় শয়তানের লেঞ্জা টানে, সে কি ঘুমায় না? কৌতূহল বশত খোঁজ দিতে আরম্ভ করলাম। তথ্য নিতে নিতে আমি অবগত হতে পারলাম, এই লোকটা ক্ষমতাসীন দলের ক্ষমতার উপর পা রেখে সে ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তা হয়েছিল।
আমি আপনাদেরকে বলছি, আমি তার তথ্য নিয়েছি, তথ্য নিয়ে জানতে পেরেছি আমাদের বাংলাদেশে যত হাক্কানি উলামায়ে কেরাম তারা জেলে জেলে যাইতেন, তাদেরকে যখন রিমান্ডে নেওয়া হতো, ওই রিমান্ডে চার্জ করার জন্য এই ঊর্ধ্বতন ডিবির কর্মকর্তাও থাকতো। আমার আর বুঝার বাকি নাই, যার হাত দিয়ে উলামায়ে কেরামের উপর নির্যাতন করা হয়েছে, আল্লাহ তার চোখ থেকে শান্তি নামক ঘুমকে আল্লাহ কেড়ে নিয়েছে। চিল্লা বলেন ঠিক কিনা? কোরআন হাকিম আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশা, যে ব্যক্তি আমার কোরআন বিমুখ জীবন যাপন করবে, আমার আহলে কোরআন ওয়ালাদের সঙ্গে বেয়াদবি করবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে দুইটা শাস্তি প্রদান করবেন। এক নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বিমুখ জীবন যাপনকারী আলেম ওলামা বিদ্বেষী লোকদের জবান থেকে, জিহ্বা থেকে আল্লাহ তাআলা রিজিককে উঠায় নেবেন। দুই নম্বর, অন্তর থেকে আল্লাহ তাআলা শান্তি নামক জিনিসকে আল্লাহ উঠায় নেবেন। আমার আর বুঝার বাকি নাই, যার হাত দিয়ে ওলামায়ে কেরামের উপর নির্যাতন হয়েছে, ওলামায়ে কেরামকে টাচ করেছে, যার জবান দিয়ে ওলামায়ে কেরামকে অশ্লীল ভাষায় গালি গালাজ করেছে, ওই চোখ থেকে নিয়ামতের ঘুম কেড়ে নিয়েছেন যিনি, তিনি কে? প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চাই, সেই লোকটা আমার মসজিদে একদিন আইসা বলল, মসজিদের মাইককে ঘুরিয়ে দেন। আমার মসজিদের মাইকের আজান যখন আমার কান দিয়া ঢুকে, আমার হার্টে গিয়ে আঘাত করে। ক্ষমতার পালা বদলে এখন বিড়ালের মতো হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? ও যুবক ভাই, আমি বলতে চাই, এই জন্য শান্তি শুধুমাত্র এসি রুমের ভিতরে নয়, শান্তি অনেক সময় ক্ষেত খামারের মধ্যেও আছে, শান্তি সারাদিন পাথর টানার মধ্যেও আছে, এই শান্তি সারাদিন রিক্সা চালানোর মধ্যেও আছে। যদি তুমি হালাল উপায়ে কোরআনের হালাল হারামকে মেনে নামাজ রোজা ইবাদত বন্দিগি চালাইতে পারো, আল্লাহ আনন্দময় একটা জীবন দান করবেন, আল্লাহর ওয়াদা। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন যে পুরস্কারটা প্রদান করবেন এটা পরকালে। এই পুরস্কারটা এত চমৎকার একটা পুরস্কারের বর্ণনা আমি আপনাদের সামনে পেশ করব। আজকে যে সমস্ত যুবক আমার সামনে বসেছে, প্রতিটা যুবকের মন আনন্দে ভরপুর হয়ে যাবে। আমি যখন এই হাদিসটা মুতাআলা করি, তখন আমার অন্তরটাও আনন্দে ভরপুর হয়ে যায়। পড়ি সুবহানাল্লাহ। এই হাদিসটা বলার মধ্য দিয়ে আমার আলোচনাকে সমাপ্তির দিকে নিয়ে যাব। বলবো, চলবে? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, তিনি আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আ'দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়া লা উযুনুন সামিআত ওয়া লা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নেককার ইমানদার বান্দা বান্দীদের জন্য আমি আল্লাহ এমন একটা নিয়ামত আমি আল্লাহ প্রস্তুত করে রেখে দিয়েছি, এমন নয়ন অবিরাম নয়ন প্রীতিকর জিনিস আমি আল্লাহ পরকালে প্রস্তুত করে রেখে দিয়েছি, যা দুনিয়ার কোনো চক্ষু কোনোদিন দেখে নাই, দুনিয়ার কোনো কলব কোনোদিন কল্পনাও করতে পারে নাই, দুনিয়ার কোনো কলব, দুনিয়ার কোনো কান কোনোদিন শ্রবণ করে নাই। ও যুবক ভাই, আমি তোমাকে বলছি, আল্লাহ বলেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ আমার নেককার ইমানদার বান্দা বান্দিদের জন্য এমন নয়ন অবিরাম নয়ন প্রীতিকর জিনিস আমি আল্লাহ পরকালে প্রস্তুত করে রেখে দিয়েছি, যা দুনিয়ার কোনো মানুষ জানে না। ও যুবক ভাই, আমি বলতে চাই, আল্লাহ বলেন, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, নেককার ইমানদার বান্দা বান্দিরা দুনিয়াতে যা করে, আমি আল্লাহ পরকালে তার চেয়ে হাজার গুণ, লক্ষ গুণ, কোটি গুণ পুরস্কার আমি আল্লাহ বৃদ্ধি করিয়া দেব। তিরমিজির বর্ণনায় আসছে, হযরত সাঈদ ইবনে মুসাইয়াব রাহমাতুল্লাহি আলাইহি, আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রার সঙ্গে যখন সাক্ষাৎ হয়ে গেল, হযরত আবু হুরায়রা সাঈদের হাতটা ধরিয়া ডাক দিয়া বলে, ও সাঈদ, আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন জান্নাতের বাজারে তোমার আমার সঙ্গে এভাবে সাক্ষাৎ ঘটায় দেন। হযরত সাঈদ ডাক দেয়া বলে, ও আল্লাহর নবীর সাহাবী, জান্নাতের মধ্যে কি বাজার হবে নাকি? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দেয়া বলে, ও সাঈদ, আল্লাহর নবী আমাকে বলেছেন, ও আবু হুরায়রা, শোনো শোনো, জান্নাতের মধ্যে প্রতিটা জান্নাতি আমলের আধিক্যতা অনুযায়ী জান্নাতের বাসস্থানের মধ্যে বসিয়া পড়বে। আল্লাহ বলেন, মুত্তাকিনা আলা রাফরাফিন খুদরিন ওয়া আবকারিয়্যিন হিসান। পড়ি আল্লাহু আকবার। আল্লাহ বলেন, জান্নাতীরা রফরফ নামক চেয়ারের মধ্যে স্বর্ণ, হীরা, মণি, মুক্তা, মেশকে, আম্বরের ঘ্রাণযুক্ত চেয়ারের মধ্যে সারিবদ্ধভাবে তারা বসিয়া পড়বে। আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জান্নাতের মধ্যে আল্লাহর দিদার দেখাইবেন, আল্লাহর দিদার দিবেন, আল্লাহর দিদার কি প্রতিটা জান্নাতি দেখতে পারবে কিনা? আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, আবু হুরায়রা শোনো, জান্নাতে আল্লাহ তাআলা প্রতি জুমাবার শুক্রবার আল্লাহ তার দিদার দেখায় দিবেন। আল্লাহ যেদিন দিদার দেখাইবেন, জান্নাতীরা যখন আল্লাহর দিদার দেখবে, জান্নাতু ওয়া দুজখ সে ইয়া রব কিয়া করো, জান্নাতু ওয়া দুজখ সে ইয়া রব কিয়া করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, জান্নাতু ওয়া দুজখ সে ইয়া রব কিয়া করো, आरज़ू है मैं तुझे देखा करो, हूर गिलमान जितने नेमत है तू, सबसे बढ़कर निअमतें दीदार तू। পড়ি আল্লাহু আকবার। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাহাবীদেরকে ডাক দেয়া বলেন, ও সাহাবীরা, আল্লাহর দিদার যখন জান্নাতীরা দেখবে, জান্নাতের সমস্ত নিয়ামতের কথা প্রতিটা জান্নাতি মুহূর্তের মধ্যে ভুলিয়া যাবে। আল্লাহর নবী ডাক দেয়া বলেন, ও আবু হুরায়রা শোনো, প্রতিটা জান্নাতি আল্লাহরে দেখবে, দেখতে গিয়া কোনো সমস্যা হবে না। আল্লাহর নবী আর পরে বলেন, ও সাহাবীরা শোনো, আল্লাহ যেদিন কুরসির মধ্যে বসিয়া পড়বে, আল্লাহ প্রতিটা জান্নাতীদের সঙ্গে কথা বলবে। আল্লাহ ইশারা দিয়া দিয়া বলবেন, তুমি কি অমুকের ছেলে অমুক না? আল্লাহ ওই বান্দাটা ডাক দিয়া বলবেন, আল্লাহ, আমি অমুকের ছেলে অমুক, আমার বাড়ি অমুক গ্রামে, আমার দাদার নাম অমুক, আমার বাবার নাম অমুক। আল্লাহ তখন ডাক দেয়া বলবেন, বান্দারে, দুনিয়াতে থাকতে কি এই এই গুনাহগুলো তুই করেছিলি কিনা? বান্দাটা ডাক দেয়া বলবেন, আল্লাহ, দুনিয়াতে থাকতে গুনাহ করেছিলাম, মাফ করছো বিদায় তো জান্নাতের মেহমান বানাইছো। আল্লাহ ডাক দেয়া বলবেন, বান্দা, দুনিয়ার গুনাহগুলো মাফ করছি বিদায় তো জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের বাজারে তোমাকে ঢুকাইয়া দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও সাহাবীরা শোনো, যেদিন আল্লাহ প্রতিটা জান্নাতীদের সঙ্গে কথোপকথন করতে থাকবে, ঠিক ওই মুহূর্তে উপর থেকে জান্নাতীদের উপর ঘুরি ঘুরি বৃষ্টি বর্ষণ হতে থাকবে। নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা শোনো, জান্নাতীদের উপর যখন ঘুরি ঘুরি বৃষ্টি বর্ষণ হতে থাকবে, ওই বৃষ্টির আগে হালকা মৃদু বাতাস আসবে। ওই বাতাসগুলো দুনিয়ার মৃদু বাতাসের মতো নয়, ওই বাতাসগুলো মেশকে আম্বরের ঘ্রাণযুক্ত বাতাস হবে। নবী ডাক দেয়া বলেন, ও সাহাবীরা শোনো, এই যে ঘুরি ঘুরি বৃষ্টিটা, এই বৃষ্টিটা সৌন্দর্য বর্ধনের বৃষ্টি। প্রতিটা জান্নাতি এই জান্নাতের ঘুরি ঘুরি বৃষ্টিতে গোসল করবে রে মুমিন। জান্নাতীরা যখন ঘুরি ঘুরি সৌন্দর্য বর্ধনের বৃষ্টিতে গোসল করবে, সাথে সাথে প্রতিটা জান্নাতীদের সৌন্দর্য আগের চাইতে হাজার গুণ, লক্ষ গুণে, কোটি গুণে বাড়াইয়া দিবেন যিনি, তিনি কে? আরো জোরে বলে, তিনি কে? ও যুবক ভাই, তুমি আজকে সৌন্দর্য বর্ধনের জন্য ইন্ডিয়ান ক্রিম ব্যবহার করো, প্রেমিকাকে খুশি করার জন্য তুমি দামি দামি পাউডার ব্যবহার করো। ও যুবক ভাই, ও যুবতী বোন, তোমার সুন্দর ক্রিম, দামি ক্রিম ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আল্লাহর নামের কসম করে বলছি, আগামীকাল ফজর থেকে তুমি যদি ফজরের নামাজের সময় ঠান্ডা পানি দিয়ে তোমার চেহারাটাকে পাঁচবার যদি দৈনিক ধৌত করতে পারো, আল্লাহর কসম কোনো ক্রিমের প্রয়োজন হবে না রে বাবা।
কেমন জানি কালো হতে পারো, তারপরও তোমার চেহারার মধ্যে একটা নূরের ঝলকানো আলো থাকবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা উজুর পানি দিয়ে চেহারা ক্রিম মাখার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এত দামি দামি পুরস্কার রেখে দিয়েছেন। আল্লাহ যখন ওই সৌন্দর্য বর্ধনের বৃষ্টিতে যখন গোসল করা হবে, প্রতি জুমাবার সৌন্দর্য বর্ধন হতেই থাকবে। আবার জান্নাতীরা জান্নাতের বাজার থেকে যখন তাদের ঘরের মধ্যে যাবে, স্ত্রীরা তাদেরকে দেখিয়া আহলান সাহলান মারহাবান বলিয়া ডাকবে, আর ডাক দেয়া বলবে, ও আমাদের স্বামীরা গো, তোমরা না জান্নাতের বাজারে আল্লাহর দিদারে গিয়েছিলা, আমাদের ঘর থেকে যখন বের হয়ে গিয়েছিলা, তোমাদের তো সুন্দর এত বেশি ছিল না, এখন দেখি তোমাদের সৌন্দর্য আগের চাইতে হাজার গুণ বেড়ে গেছে, কেমনে কি হলো? এবার জান্নাতি পুরুষগুলা ডাক দিয়ে বলবে, ও আমাদের স্ত্রীরা শোনো, তোমরা কি জানো না আমরা জান্নাতের বাজারে আল্লাহর দিদারে গিয়েছিলাম? আমরা যখন জান্নাতের বাজারে আল্লাহর দিদারে গিয়েছিলাম, আল্লাহ যখন আমাদের সঙ্গে কথোপকথন করছিল, ঠিক ওই সময় ওই মুহূর্তে জান্নাতীদের উপর ঘুরি ঘুরি সৌন্দর্য বর্ধনের বৃষ্টি বর্ষণ হয়ে গিয়েছিল। আমরা ওই বৃষ্টিতে গোসল করেছি। শুধু তাই নয়, আল্লাহ যখন কুরসির মধ্যে আমাদের সামনে বসা ছিল, আল্লাহর নূরের তাজাল্লি আমাদের উপর সরাসরি পড়েছে, সাথে সাথে আমাদের সৌন্দর্য আগের চাইতে হাজার গুণে লক্ষ গুণে বাড়ায়া দিয়েছেন যিনি, তিনি কে? আর জোরে বলি, তিনি কে? আবার জান্নাতি পুরুষগুলা তাদের স্ত্রীদেরকে ডাক দেয়া বলবে, ও আমাদের স্ত্রীরা শোনো, তোমাদেরকে যখন আমরা আমাদের ঘরে রেখে জান্নাতের বাজারে গিয়েছিলাম, তখন তো তোমরা ওই পরিমাণ সুন্দর ছিলে না, এখন দেখি তোমাদের সৌন্দর্য আগের চাইতে বেড়ে গেছে। আবার জান্নাতের স্ত্রীরা ডাক দেয়া বলবে, ও আমাদের স্বামীরা গো, তোমরা যখন আমাদেরকে আমাদের ঘরে রাখিয়া জান্নাতের বাজারে গিয়েছিলেন, ঠিক ওই মুহূর্তে আমরা ঘরে থাকি নাই, আমরা ঘর থেকে বের হয়ে জান্নাতের বাজারের মধ্যে আমরা জান্নাতের বাগানে গিয়েছিলাম, জান্নাতের বাগানে আমরা ঘুরতেছিলাম, আমরা দৌড়াইতেছিলাম, নাচতেছিলাম। ঠিক ওই মুহূর্তে আকাশ থেকে সৌন্দর্য বর্ধনের গুড়ি গুড়ি বৃষ্টি, মেশকে আম্বরের ঘ্রাণযুক্ত বাতাস আমাদের উপর বর্ষণ হয়েছিল। আমরা ওই বৃষ্টিতে গোসল করেছি, সাথে সাথে আমাদের সৌন্দর্য আগের চাইতে হাজার গুণে লক্ষ গুণে কোটি গুণে বাড়াইয়া দিয়েছেন যিনি, তিনি কে?
মুমিন দিলের কান লাগায় শোনো, এই জন্য দুইটা পুরস্কার নেককার ইমানদার বান্দা বান্দিদের জন্য। এক নম্বরের পুরস্কার হলো দুনিয়াতে আনন্দময় জীবন আল্লাহ দান করবেন, পরকালে যা কামাই করবে, যা আমল করবে, তার চাইতে হাজার গুণ, লক্ষ গুণ বেশি বাড়ায় আল্লাহ পুরস্কার দিবেন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জান্নাতে যেদিন তোদেরকে ঢুকাইব, আমি আল্লাহ তামাম পৃথিবীর অর্ধেক সৌন্দর্য ইউসুফ নবীর মতো সুন্দর বানায় আমি আল্লাহ জান্নাতে ঢুকাইব। পড়ি আল্লাহু আকবার। শুধু তাই নয় রে গোলাম, আমি আল্লাহ যেদিন জান্নাতের মেহমান বানাইয়া জান্নাতের বাজারের মধ্যে আমি আল্লাহ ঢুকাইব, আমি আল্লাহ তামাম পৃথিবীর সবচেয়ে সুন্দর কণ্ঠ আমি আল্লাহ দাউদ নবীকে দান করেছিলাম। দাউদ নবীর মতো কণ্ঠস্বর দিয়ে আমি আল্লাহ আমার প্রতিটা জান্নাতি বান্দা বান্দিদেরকে জান্নাতে ঢুকায় দেব। এই জন্য এই পুরস্কারের ভাগীদার হতে চাই কি চাই না? আর